আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলা জনপ্রিয় দেন অ্যান্ড নাও ট্রেন্ডে এবার ভেসে গেলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। গ্ল্যামার আর আলো ঝলমলে বর্তমানকে পেছনে ফেলে তিনি যেন ফিরে গেলেন নিজের ফেলে আসা দিনগুলোর স্মৃতিময় গলিপথে। সেই দিনগুলোর সরলতা আর সংগ্রামের ছবি মিলেমিশে এক অনন্য আবেগ ছড়িয়ে দিল তার ভক্তদের হৃদয়ে। যেন সময়ের আয়নায় ভেসে উঠল শাকিব খানের নায়কোচিত যাত্রার নাটকীয় রূপকথা। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। 11 বছর আগের লাভ আজকাল সিনেমার একটি লুকের সঙ্গে বর্তমানের একটি ছবি শেয়ার করে তিনি নিজের দীর্ঘ 26 বছরের বন্ধুর পথ চলার স্মৃতিচারণ করেছেন। এই যাত্রায় প্রতিটি ভুল ও ব্যর্থতা থেকে শেখার কথাই তিনি তুলে ধরলেন ভক্তদের সামনে। বুধবার নিজের ভেরিফাইড ইনস্টাগ্রামে অ্যাকাউন্টে দুটি ছবি পোস্ট করে শাকিব খান এক আবেগঘন বার্তায় লিখেছেন, গত 11 বছরে শেখা উত্থান পতন প্রতিটি অধ্যায় আমাকে শক্তিশালী করেছে। ঢাকাই সিনেমায় প্রায় 2 দশক ধরে শীর্ষস্থান ধরে রাখা শাকিব খানের এই পথ চলা মোটেও মসৃণ ছিল না। সেই কঠিন সময়ের কথা স্মরণ করে তিনি বলেন, হার মানিনি, কারণ প্রতিটা ভুল আমাকে শিখিয়েছে। পিছিয়ে পড়িনি, কারণ প্রতিটা ব্যর্থতা আমাকে গড়ে তুলেছে। যখন দুনিয়া বলেছে পারবে না, আমি বলেছি দেখে নিও। সময় বারবার পরীক্ষা নিয়েছে, কিন্তু আমি থামিনি। করোনা মহামারী পরবর্তী সময়ে এক নতুন শাকিব খানকে দেখেছে দর্শকরা। চলচ্চিত্র বিশ্লেষক থেকে শুরু করে সাধারণ দর্শক অনেকেই তাকে শাকিব খান 2.0 বলে অভিহিত করেছেন। 2023 সালে মুক্তি পাওয়া হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা ছবিটি দিয়ে তিনি সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সের দর্শকদের কাছেও বিপুল গ্রহণযোগ্যতা পেয়েছেন। এরপর তুফানের মতো সিনেমা দিয়ে শুধু দেশেই নয়, আন্তর্জাতিক বাজারেও বাংলা সিনেমার নতুন দিগন্ত উন্মোচন করেছেন তিনি। নিজের পথ চলাকে নির্ভুল না বললেও প্রতিটি পদক্ষেপকে মূল্যবান বলে মনে করেন এই সুপারস্টার। তিনি লেখেন, এই পথ চলাতে আমি নিজেকে খুঁজে পেয়েছি, আর সেই গল্পটা এখনও চলছে। প্রতিটি অধ্যায়ে যেন এক নতুন আমি। ভক্তদের জন্য সুখবর হলো, খুব শীঘ্রই শাকিব খান তার নতুন সিনেমা সোলজারের শুটিং শুরু করতে যাচ্ছেন, যা ঈদ মৌসুমের বাইরে মুক্তি পাবে। এরপরেই ঈদ উল ফিতরকে লক্ষ্য করে প্রিন্স নামের আরেকটি সিনেমার কাজ শুরু করবেন তিনি।